নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodieতে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাই। শীত মানে পিঠেপুলির মাস, সামনে সংক্রান্তি। ছোটবেলা থেকেই মা ঠাকুমার কাছে দেখে শিখে এসেছি এই সব দিনগুলোতে, তাছাড়াও বিভিন্ন দিনে শীতের বিভিন্ন দিনে পিঠেপুলি বানানোর একটা চল রয়েছে। বাড়িতে এখন তো আর অত হয়ে ওঠে না, তবুও তার মধ্যে একটু সময় করে যদি বানানো যায়। আজকে তাই বানাবো সেই রকমই মা ঠাকুমাদের শেখানো পিঠে, গোকুল পিঠে। তো এই গোকুল পিঠে বানানো দেখতে দেখতে বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রথমে একটা পাত্রে এরকম একটা বাটির এক বাটি ময়দা দেব। আপনারা যে কোনো একটা বাটির অথবা একটা গ্লাস, যে কোনো একই জিনিসের মাপের নেবেন, তাতে করে মাপের কোনো গণ্ডগোল হবে না। ঠিক ওই একই মাপের এক বাটি সুজি নেব। এবার একটা স্প্যাচুলা দিয়ে ময়দা সুজি ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব ওই একই বাটির মাপের গুড়। গুড়টা আমি পাটালি গুড় নিয়েছি, একটু গোটা গোটা রয়েছে। জল আর দুধ পড়লে পরে মাখার সময় আস্তে আস্তে গুড়টা গলে যাবে। এবার প্রথমে এক বাটি জল দিয়ে দিচ্ছি। একবারেই মাখা কিন্তু হবে না যে প্রথমবারে জল দিয়ে দিলাম তাতেই মাখা হয়ে যাবে তা নয়। বারে বারে জল দুধ দিয়ে সময় নিয়ে নিয়ে পিঠের এই ব্যাটারটাকে ভালো করে মাখতে হবে। আরও জল দিচ্ছি, মাখবো ভালো করে। মাখাটা কিন্তু বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না, এরকমভাবেই মাখাটাকে মাখতে হবে। এবার এতে দুধ দিচ্ছি। আপনারা চাইলে পুরোটাই জল দিয়েও মাখতে পারেন পুরো মাখাটা, আবার চাইলে পুরোটাই দুধ দিয়েও মাখতে পারেন। আমি হাফ জল দিয়ে প্রথমে একটু মেখে নিয়ে তারপরে দুধ দিচ্ছি শেষে। প্যাকেটের দুধ ব্যবহার করছি। ব্যাটারটা বেশ ভালোভাবে মাখা হয়ে গেছে। যেটুকু গুড় ভিতরে দানা দানা রয়েছে তা ভালোভাবেই গুলে যাবে এবং সুজিও গলে ফুলে উঠে নরম হয়ে যাবে। এই অবস্থায় ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আলাদা করে ব্যাটারটাকে ঢেকে রেখে দেব। এদিকে পুর তৈরির জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে সামান্য জল দিয়ে গুড়গুলোকে দিয়ে দেব, যাতে করে গুড়গুলো একটু তাড়াতাড়ি গলে যায়। গুড় একটু গলে গিয়েছে, দিচ্ছি ওই একই বাটির মাপের নারকেল কোড়া। আমি যে বাটির মাপের সুজি ময়দা নিয়েছি সেই একই বাটির মাপের প্রায় 2 থেকে 2.5 বাটির মতন নারকেল ব্যবহার করলাম। মানে বলতে গেলে প্রায় একটা গোটা নারকেল আর গুড় প্রায় আমি 400 থেকে 500 গ্রাম মতন ব্যবহার করছি। খুন্তি দিয়ে নেড়েচেড়ে পিঠের এই পুর তৈরি করব। বারবার কিন্তু খুন্তি দিয়ে নেড়েচেড়ে যেতে হবে। আর গ্যাসের ফ্লেম এই অবস্থায় মিডিয়াম টু লো করে নিয়েই পুরের পাকটা বারবার নেড়েচেড়ে যেতে হবে, না হলে আবার পোড়াও লেগে যেতে পারে। পুর মোটামুটি তৈরি হয়ে গেছে, আলাদা করে বাটিতে তুলে নিচ্ছি। নারকেলের পুর হালকা ঠান্ডা হলে পরে এরকম নাড়ুর মতন গোল গোল না করে হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে নিচ্ছি। একদম ঠান্ডা হয়ে গেলে পরে আবার ঝুরো ঝুরো হয়ে যেতে পারে, তাই হালকা গরম থাকতে থাকতেই এরকম শেপ দিয়ে নিচ্ছি। কড়াই ওভেনে বসিয়ে ফ্লেম হাই করে তেল দেব এবং তেলটাকে গরম করে নেব। আমি এখানে প্রায় 100 গ্রামের মতন তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। মিনিট 20 রেস্টে রাখার পর এদিকে ব্যাটারও মোটামুটি তৈরি হয়ে গেছে, সুজিও ফুলে গিয়েছে আর গুড়ও গলে গেছে। আর একবার ভালো করে খুন্তি দিয়ে মিশ্রণটাকে নেড়েচেড়ে নিচ্ছি। একটা হাতায় ছোট চামচ দিয়ে ব্যাটার এরকম অর্ধেক হাতা অবধি নেব। তারপরে চ্যাপটা যে পুর তৈরি করে রেখেছিলাম সেটা দেব। দিয়ে আবারও এরকম ছোট চামচ দিয়ে পুরের ওপর দিয়ে ব্যাটার দিয়ে পুরটাকে পুরো ঢেকে দেব। এদিকে তেলও গরম হয়ে গেছে, ফ্লেমটাকে এবার মিডিয়ামে করে নিয়ে হাতাতে যে গোকুল পিঠের পুরটাকে রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই পিঠটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব অপর পিঠটা ভাজার জন্য। এরকম পদ্ধতিতেও গোকুল পিঠে করা যায়, আর এক রকমভাবেও করা যায়।
এরকম শেপের কয়েকটা পিঠে লাল লাল করে ভেজে নেব। আর এক রকম এই রকম ব্যাটারের ভেতরে পুরটাকে চুবিয়ে বড়ার মতন করে গোকুল পিঠে ভেজে নেওয়া যায়। প্রায় অনেক পিঠে ভেজেছি দেখুন, কিন্তু তেল আমার ওই 100 গ্রামই লেগেছে। সুতরাং কখনোই মনে করবেন না যে অনেক তেল লাগবে এই পিঠে ভাজতে। এরকম দুধ আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি, সঙ্গে অল্প মিষ্টিও ব্যবহার করেছি দুধের মধ্যে। হালকা ঠান্ডা হলে পিঠেগুলো দিয়ে দেব। এমনিতে ভাজা পিঠেও আপনারা খেতে পারেন, বেশ ভালোই লাগবে। দুধে পিঠে দেওয়ার পর বেশ খানিকক্ষণ রেখে দেব, যাতে ভালো করে পিঠের মধ্যে দুধ ঢুকে যায়। আমাদের গোকুল পিঠে তৈরি হয়ে গেছে। আপনারাও এরকম পিঠে তৈরি করে বাড়িতে খেয়ে দেখুন, ভালো লাগবে। বন্ধুরা, যদি আমার এই রান্নার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে যায়। কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।